আসসালামু আলাইকুম। আহ, আপনাদের সবাইকে স্বাগতম the diverse lens চ্যানেলে। আমি মোহাম্মদ মেহেদী হাসান এবং আজকের ভিডিওটি প্রথম বর্ষের সিএসসি ছাত্রছাত্রীদের জন্য। মেনলি অনেকেই প্রোগ্রামিং নিয়ে ভয় পান, কিন্তু আমি আপনাদের বোঝাবো কেন আসলে প্রোগ্রামিং এত গুরুত্বপূর্ণ এবং আমরা কিভাবে এই ভয়টা দূর করতে পারি এবং প্রোগ্রামিংয়ে খুব ভালো কিছু করতে পারি। সো আপনি যদি সিএসসিতে ভালো কিছু করতে চান তাহলে এই ভিডিওটি শিওরলি আপনার জন্য। সো চলুন আমরা শুরু করি। সো প্রথম পয়েন্ট হচ্ছে যে আসলে আমরা প্রোগ্রামিং আমাদের কেন এত ভয় লাগে, বা মানে প্রোগ্রামিং প্রোগ্রামিং শুনলেই কেন আমাদের মনে হয় যে এটা কমপ্লেক্স কিছু বা অনেক টাফ কিছু। তো আসলে আমরা যখন প্রথমবার যখন প্রোগ্রামিং শিখতে শুরু করি তখন আসলে আমার নিজেরও আসলে অনেক ভয় লেগেছিল, কিন্তু কারণ আমি জানতাম না আসলে কোথা থেকে শুরু করব এবং নতুন ভাষা, অ্যালগোরিদম এবং কোডিং সিনট্যাক্স সব কিছু আসলে অনেক জটিল লাগতেছিল আমার। সো কিন্তু এটা আসলে স্বাভাবিক এবং নতুন কিছু শিখতে গেলে একটু ভয় কাজ করতেই পারে। তবে আমি আসলে বলবো যে এটা শিখতে সময় লাগলেও ধৈর্য ধরে চেষ্টা করলে আপনি অবশ্যই পারবেন। সো আমাদের বুঝতে হবে যে আসলে প্রোগ্রামিংটা আসলে কেন এত গুরুত্বপূর্ণ। সো সিএসসিতে ভালো কাজ পেতে হলে প্রোগ্রামিংটা অবশ্যই শিখতে হবে এবং এটা আপনার সমস্যার সমাধান করার দক্ষতা বাড়াবে এবং এটা যে শুধুমাত্র প্রোগ্রামিং রিলেটেড সমস্যার সমাধান করার দক্ষতা বাড়াবে ব্যাপারটা এমন নয়, এটা আপনার ব্যক্তিগত জীবনেও আসলে আপনার যে কোনো প্রবলেম সলভ করার ক্ষেত্রে আপনার ক্যাপাবিলিটিটা বাড়াবে। সো এবং এটা আসলে আমাদের বিভিন্ন প্রযুক্তি নিয়ে আসলে চিন্তা করতেও আমাদের আমাদেরকে হেল্প করবে। সো আজকের দিনে আসলে প্রোগ্রামিংটা শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্যই নয়, যেমন A I, data science, web development এর জন্যও আসলে দরকার। এবং এটা শেখা মানে আসলে ভবিষ্যতের জন্য, লাইক আমাদের এখন যে টেকনোলজি যেভাবে আপডেট হচ্ছে, সো সেটার জন্য আসলে প্রোগ্রামিং শেখাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। সো আসলে এখন নেক্সট যে পয়েন্টটাতে আমরা আসতে পারি সেটা হচ্ছে যে আপনি আসলে ভয়টা কিভাবে কাটাবেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি ছোট থেকে শুরু করেন, যেমন আপনি হ্যালো ওয়ার্ল্ড লিখেন বা কোনো একটা যোগফল বের করেন বা বা let's say আপনি এক থেকে একশো পর্যন্ত দুই দ্বারা মাল্টিপ্লাই করেন বা এই টাইপের আর কি, লাইক ছোট ছোট জিনিস দিয়ে আসলে আপনি শুরু করতে পারেন। এবং প্রথম প্রথম আপনার অনেক ভুল হবে, আপনার প্রোগ্রামটা রান করবে না, তো এটা আসলে আপনার তখন ভয় পাওয়া উচিত হবে না, কারণ এই ভুলগুলো করা মানেই আসলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কিছু একটা শিখতেছেন। এবং একটা প্রোগ্রাম যতক্ষণ না পর্যন্ত আপনি সাকসেসফুলি রান করতে পারতেছেন ততক্ষণ আসলে আপনি চেষ্টা করে করেই যাবেন আনটিল এটা যতক্ষণ না পর্যন্ত আপনি সলভ করতে পারতেছেন।
আরেকটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আপনার প্রতিদিনই কোডিং প্র্যাকটিস করতে হবে। সেটা হতে পারে পাঁচ মিনিট, সেটা হতে পারে দশ মিনিট, বা সেটা হতে পারে বিশ মিনিট বা বা আধা ঘন্টা বা এক ঘন্টা। অ্যাটলিস্ট এক ঘন্টা করাটা বেটার, বাট শুরুর দিকে আমি মনে করি যে আপনি যদি টাইমটা ধীরে ধীরে বাড়ান, লাইক প্রথমে পাঁচ মিনিট, দেন পরের দিন দশ মিনিট বা পরের দিন বিশ মিনিট, বাট আপনি এটা মিস দিতে পারবেন না। আপনার অ্যাটলিস্ট পাঁচ মিনিট হলেও আপনার কোডিং করতে হবে প্রতিদিন। তাহলে আসলে ধীরে ধীরে কোডিংয়ের প্রতি আপনার ভালো লাগা জন্মাবে এবং কোডিংয়ের প্রতি আপনার যে ভয় সেটা দূর হবে। এবং আপনাকে সঠিক রিসোর্স ব্যবহার করা শিখতে হবে, যেমন ইউটিউব, হ্যাকার র্যাঙ্ক এবং code forces, code academy, so LeetCode. So এগুলো আসলে অনেক প্রবলেম আপনি পাবেন, ইজি, মিডিয়াম এবং হার্ড। সো আপনি ইজি প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করতে পারেন। এটার মাধ্যমে আপনার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিটা আসলে বাড়বে। এবং আপনি চাইলে কোনো গ্রুপে জয়েন করতে পারেন, বন্ধুদের সাথে প্রোগ্রামিং সমস্যার সমাধান করতে পারেন, কোনো একটা চ্যালেঞ্জিং কম্পিটিশনে অ্যাটেন্ড করতে পারেন ইন্টারনাল। সো এটা আসলে আপনার আসলে আপনি যত প্র্যাকটিস করবেন তত আসলে আপনার ভয় কাটবে। এটাই আসলে মূল মন্ত্র আমি বলবো। এবং ভবিষ্যতের জন্য আপনার যে অপরচুনিটিগুলো আছে, যদি আপনি প্রোগ্রামিং ভালোভাবে শিখতে পারেন, সেটা হচ্ছে যে প্রোগ্রামিং শিখলে আপনার জন্য বিভিন্ন দরজা খুলে যাবে। যেমন আপনি সফটওয়্যার ডেভেলপার হতে পারবেন এবং বিভিন্ন ওয়েবসাইট বানাতে পারবেন, ডেটা সায়েন্সে কাজ করতে পারবেন, এআই নিয়ে কাজ করতে পারবেন। So there are lots of things, like আপনার জন্য অনেক অপরচুনিটি ওয়েট করতেছে। আমাদের মার্কেটে বর্তমানে ভালো ডেভেলপার বা ভালো প্রোগ্রামারের খুব অভাব, কিন্তু প্রতি প্রতি বছরই দেখা যাচ্ছে বা প্রতি ছয় মাস বা চার মাস পর পর দেখা যাচ্ছে যে অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ার বের হচ্ছে, বাট শুধুমাত্র প্রোগ্রামিং না জানার অভাবে আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে তারা অনেক ভালো ভালো অপরচুনিটি আসলে গ্র্যাব করতে পারতেছে না। সো আপনি খুব সহজেই, আপনি যদি ফ্রম the very beginning, আপনি সেই ফার্স্ট ইয়ার থেকে যদি এভাবে নিজেকে তৈরি করতে পারেন, তাহলে আপনার জন্য খুব ভালো একটা ভবিষ্যৎ ওয়েট করতেছে আসলে, এবং আপনার আসলে জব নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। সো আজকে এই পর্যন্ত, এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার ভয় দূর করতে যদি সাহায্য করে, তাহলে ডেফিনেটলি লাইক দিন এবং কমেন্ট করে জানান, এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আরও মোটিভেশনাল এবং শিক্ষামূলক ভিডিওর জন্য। এবং মনে রাখবেন যে সাফল্যের জন্য ধৈর্য আর অধ্যবসায় আসলে সবচেয়ে বড় হাতিয়ার, এবং আমার কাছে মনে হয় যে একজন সিএসসি গ্রাজুয়েট আপনার ধৈর্যটা খুবই ইম্পর্টেন্ট। সো ধন্যবাদ এবং শুভকামনা রইল।